আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব আরবি ভাষায় সাধারণ বাক্য কিভাবে গঠন করতে হয়। বাক্য গঠনের ক্ষেত্রে দুটি বিষয় আমাদেরকে প্রথমত মনে রাখতে হবে। প্রথমটি হচ্ছে আরবি ভাষায় পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের ধারণা। এর আবার দুটি নিয়ম রয়েছে। প্রথম নিয়মটি হচ্ছে শব্দের শেষে গোলতা থাকলে তা মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ হয় এবং শব্দের শেষে গোলতা যদি না থাকে তাহলে তাকে মুজাক্কার বা পুলিঙ্গ বলা হয়। যেমন কিতাবুন অর্থ বই, কলামুন অর্থ কলম। এই দুটি শব্দের শেষে গোলতা নেই, তাই তা মুজাক্কার বা পুলিঙ্গ। অপরদিকে গুরফাতুন অর্থ কক্ষ, সাআতুন অর্থ ঘড়ি, এই দুটি শব্দের শেষে গোলতা রয়েছে বিধায় এই দুটি শব্দ মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ। দ্বিতীয় নিয়মটি হচ্ছে মেয়েদের নাম মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ এবং ছেলেদের নাম মুজাক্কার বা পুলিঙ্গ। যেমন নাইমুন মাহমুদুন মুজাক্কার বা পুলিঙ্গ, ফাতিমাতুন জাইনাবু মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ। এর পরের যে বিষয়টিতে আমাদের নজর রাখতে হবে সেই বিষয়টি হচ্ছে আরবি ভাষায় ইসমুল ইশারা এর ধারণা। সাধারণত যে শব্দগুলো দিয়ে ইহা, এটি, উনি নির্দেশ করা হয়ে থাকে এগুলোকে ইসমুল ইশারা বলা হয়। যেমন হাজা, হাজিহি, এই দুটি শব্দের অর্থ ইহা, এটা, ইনি। হাজা পুলিঙ্গের জন্য ব্যবহৃত হয় এবং হাজিহি স্ত্রীলিঙ্গের জন্য ব্যবহৃত হয়। এটি নিকটবর্তী কোনো বস্তুকে বোঝায়। তেমনিভাবে জালিকা, তিলকা এই দুটি শব্দ দ্বারা উহা, ওটা বা উনি বোঝায় এবং এটি দূরবর্তী কোনো বস্তুকে বোঝায়। হাজা, জালিকা পুলিঙ্গের জন্য ব্যবহৃত হবে এবং হাজিহি এবং তিলকা স্ত্রীলিঙ্গের জন্য ব্যবহৃত হবে। এবারে আসি আমরা কিভাবে বাক্য গঠন করব। উদাহরণস্বরূপ একটি বাক্য দেখি, এটা একটি ঘর। তাহলে এটি কাছে নির্দেশ করেছে, সুতরাং এটি দ্বারা হাজা বা হাজিহির মধ্যে যে কোনো একটি ব্যবহৃত হবে। ঘরের আরবি হচ্ছে বাইতুন। এই শব্দের শেষে গোলতা নেই, অর্থাৎ এটি একটি মুজাক্কার। যেহেতু এটি মুজাক্কার সেহেতু হাজা ব্যবহৃত হবে। তাহলে আমরা যদি বাক্যটি গঠন করি তাহলে হবে হাজা বাইতুন, এটা একটি ঘর। আবার যদি আসি উহা একটি ঘর, উহা দ্বারা দূরবর্তী বস্তুকে বোঝানো হয়েছে, অর্থাৎ জালিকা এবং তিলকা এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহৃত হবে। এখন বাইতুন শব্দটি যেহেতু মুজাক্কার, সেহেতু এখানে জালিকা ব্যবহৃত হবে, অর্থাৎ জালিকা বাইতুন, উহা একটি ঘর। এবার আসি আরেকটি শব্দ, আরেকটি বাক্যে, এটা একটি স্কুল। এটা দ্বারা যেহেতু কাছে বোঝানো হয়েছে, তাহলে এটা হাজা বা হাজির মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহৃত হবে। এবং স্কুলের আরবি হচ্ছে মাদ্রাসাতুন, অর্থাৎ এটি একটি মুয়ান্নাস, সেহেতু হাজা হাজির মধ্যে হাজি হবে, হাজিহি মাদ্রাসাতুন, এটা একটি স্কুল। আবার যদি এরকম হয় যে উহা একটি স্কুল, তাহলে উহা দ্বারা দূরবর্তী স্কুলকে বোঝানো হয়েছে, অর্থাৎ জালিকা এবং তিলকার মধ্যে একটি শব্দ একটি শব্দ ব্যবহৃত হবে। মাদ্রাসাতুন যেহেতু মুয়ান্নাস, সেহেতু হবে তিলকা। তিলকা মাদ্রাসাতুন, উহা একটি স্কুল। এমনিভাবে আমরা আরো কয়েকটি শব্দ গঠন করতে পারি, যেমন ইহা একটি বই, হাজা কিতাবুন। ইহা একটি কক্ষ, হাজিহি গুরফাতুন। উহা একটি কলম, জালিকা কলামুন। উহা একটি ঘড়ি, তিলকা সাআতুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।